আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। শক্তিশালী একটি নারী পুরুষ বশীকরণ, যে কোনো ছেলে বা মেয়েকে বশীকরণ করে আপনার কাছে হাজির করতে পারবেন, সে যত দূরে থাকুক না কেন ইনশাল্লাহ তিন থেকে সাত দিনের মধ্যে সে আপনার কাছে এসে উপস্থিত হতে বাধ্য হবে। একটি পরীক্ষিত নকশা আমার নিজ দ্বারায়। তো এটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা লিখবেন বৃহস্পতিবারের দিন সকালবেলা। বশীকরণ কাজের তাবিজ সকালে লিখতে হয় সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর। পাক পবিত্র হয়ে লাল কালি দিয়ে সাদা কাগজে নকশাটি লিখবেন, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির কর। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির কর। আপনার উদ্দেশ্যটা বাংলাতে উল্লেখ করে দিয়ে আপনার আগরবাতি ধোয়া দেবেন, আতর লাগাইবেন। লাগানোর পর একটি সুন্দর পাতলা তাবিজে ভরাইবেন, ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে একটি গাছে ঝোলায় রাখবেন যেন বাতাসে নড়াচড়া করতে থাকে তাবিজটি। ইনশাল্লাহ তিন থেকে সাত দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যত দূরে থাকুক না কেন সে আপনার কাছে এসে হাজির হবে এবং যোগাযোগ করতে বাধ্য থাকিবে। এটি আমার নিজ দ্বারাই পরীক্ষিত, আপনারা করুন, ইনশাল্লাহ কাজ হবে, আমার এজাজত অনুমতি আছে। তো আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ব্যক্তিগতভাবে যদি কাজ করে নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কাজ করে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।